প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বাবা নেই, মা আছে, এক ভাই আর এক বোন। তো সুমি সংসারটাকে ধরে রেখেছে। তো বর্তমানে সুমি ইউটিউবে এসেছেন বিয়ে শাদীর জন্য, কারণ সুমির বিয়ের বয়স হয়েছে, কিন্তু যারাই বিয়ে করতে আসে তারাই যৌতুক চায়। সুমি দেখতে মাশাআল্লাহ সুন্দর। সুমি একটা পার্লারে চাকরি করে, এলাকায় যে পার্লার থাকে সে পার্লারে চাকরি করে যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে চলে। তো যেমন পার্লারে ভালো ইনকাম হয় না, গ্রামের পার্লার। তো সুমি এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, যদি ঢাকায় বিয়ে হয় বা প্রবাসে বিয়ে হয়, তাহলে সুমি সেখানে চলে যাবে। তো সুমি খুব ঢাকা আসার ইচ্ছা, কিন্তু ঢাকায় কোনো আত্মীয় স্বজন থাকে না। হয়তো ঢাকায় আসলে কোনো পার্লারে জয়েন করলে হয়তো বেতনটা আরও ভালো পেত, কিন্তু তেমন কেউ থাকে না ঢাকায় বা পরিচিতও নেই। তো সুমি বর্তমানে চায় যে ভালো একটা জীবনসঙ্গী পেতে, তাহলে হয়তো তিনি সে জীবনসঙ্গীর সাথে সারা জীবন কাটিয়ে দিবেন। সে পুরুষটি যেমনই হোক, হোক বিবাহিত, বয়স্ক, তাতে কোনো আপত্তি নেই। যদি ভালোবেসে তাকে আগলে রাখতে পারে, সুমি তার সাথে থাকতে রাজি আছে। তো দর্শক, এ ছিল সুমির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আর সুমির সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিন নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন।